আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আজকে মুরগির পা রান্না করব, কিভাবে রান্না করা হয় সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো চলুন দেখা যাক। এদিকে আমাদের চুলার পাড়ের কাজও কিন্তু কমপ্লিট। দেখেন আমাদের চুলার পাড়টা এখন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর হয়েছে এখন। তো আজকে আপনাদের সামনে রান্নাটা নিয়ে আসছি। রান্নাটা মুরগির পাটা আমি কিভাবে রান্না করি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে পাটা আমি প্রথমেই চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। পাটা আজকে ভেজে রান্না করব মূলত। আগে তেল দিয়ে আমি ভেজে নিতেছি, ভালোভাবে এটা নাড়াচাড়া করে ভেজে নিব। হালকা একটু হলুদ মিশিয়ে দিয়ে দেখেন আমি বাছতেছি তেলের মধ্যে। এটা শুধু তেল দিয়ে আগে ভাজবো, ভালোভাবে ভাজার পরে কিন্তু আমি এটা রান্না করব। সে আপনারা সব কিছুই কিন্তু দেখতে পারবেন। দেখেন কত সুন্দর হয়েছে, মাংসগুলা কেটে খাওয়া হয়েছে আর হাড়গুলা বেঁচে গেছে, আর সাথে কয়েকটা পা মিশিয়ে দিয়ে কিন্তু আজকে আমি রান্না করতেছি। মেয়ে অনেক পছন্দ করে এগুলা, তাই মেয়েকে আলাদাভাবে আমি এগুলা রান্না করে দিতেছি। প্রথমে আমি এটা ভালোভাবে হলুদ দিয়ে নাড়াচাড়া করে দেখেন ভেজে নিলাম। শুধু তেলের মধ্যে ভেজে নেবেন আপনারা, আমি তো শুধু তেলের মধ্যে ভেজে নিছি। এখন তরকারি রান্না করার জন্য আমি কিছু মশলা কষিয়ে নিব। পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা যা লাগে সব কিন্তু আমি আসলে বেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেখেন এই যে সব মশলাই কিন্তু আমার বাটাবাটি করা হয়ে গেছে। আমি এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নিতেছি। নেড়ে নিয়ে কিন্তু এটাই করা হবে। সাথে হলুদ গুঁড়া, লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, দারচিনি, এলাচের গুঁড়া, আস্ত তিনটা তেজপাতা আমি দিয়ে দিলাম সব কিছুই দিয়ে। আর সামান্য আর একটু তেল দিয়ে দিলাম। এটা রান্না করতে কিন্তু একটু তেল বেশি লাগে। আগে তেল দিয়ে ভাজছি, তারপরে কিন্তু আবার একটু বেশি করে তেল দিয়ে দিলাম। হালকা একটু পানি অ্যাড করে দিতেছি। হালকা একটু পানি অ্যাড করে দিয়ে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু আমি পাগুলার মধ্যে দিয়ে দিব। দেখেন আমার মশলাটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিতেছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। দেখেন এদিকে পাগুলা ভেজে রাখছি, কত সুন্দর হয়েছে। মশলা আমার কষানো হয়ে গেছে, আমি এটা দেখে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। যখন তেলটা বাসা বাসা হয়ে যাবে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এদিকে মশলার মধ্যে পাটা ঢেলে দিলাম। এখন কিন্তু ভালোভাবে এটা নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিয়ে কিন্তু অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে না নিলে কিন্তু মজা লাগবে না। এটা তো বেশি পানি দেওয়া যাবে না। পাগুলার মধ্যে কিন্তু আমি বেশি পানি দিব না, একটু একটু পানি দিব।
হালকা একটু পানি দিয়ে আজকে রান্না করব, যার কারণে আগে বেশি সময় ধরে ভেজে নিচ্ছি, আর এখন বেশি সময় ধরে কিন্তু এটা আমি কষিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন কষানোটা কত সুন্দর, কালারটা যা আসছে মাশাআল্লাহ। আপনারা সবাই এভাবে রান্না করে খাবেন, এভাবে রান্না করার ট্রাই করবেন, আমার রান্নাগুলো আপনারা ফলো করবেন। তো এদিকে আমি ঢেকে দিছিলাম, কিছুক্ষণ পরে আবার গুছিয়ে নিছি। দেখেন হালকা একটু একটু পানি ছিল, তেল ছিল, সেটাও শুকিয়ে আসছে। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নেড়ে নিয়ে কিন্তু হালকা একটু করে পানি দিয়ে কষিয়ে নেব, সেটাও আপনারা দেখতে পারবেন। তো এদিকে আমি ভালোভাবে এটা কষিয়ে নিতেছি। এইভাবে আপনারাও কষিয়ে রান্না করে খেয়ে দেখবেন যে আসলে কীরকম যে একটা মজা হয়, কীরকম টেস্ট, সেটা আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। তো এদিকে আমি কষিয়ে নিয়ে আর একটু ঢেকে দিছিলাম। এবার আসলাম, এটা আমার পানি দিয়ে দিব, হালকা একটু জলের পানি দিয়ে দেব। আমি হালকা একটু জলের পানি দেখেন দিয়ে দিতেছি। জলের পানি দেওয়া হয়ে গেছে, আমি বেশি পানি অ্যাড করব না, একটু পানি দিয়েই কিন্তু আজকে রান্নাটা শেষ করব। পানি খুব পরিমাণ কম দিলাম, আগে থেকে যে হয়তো ভালোভাবে ভেজে নিয়েছি, আবার অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিলাম। এটা প্রায় হয়ে গেছিলো, এখন একটু পানি দিয়ে ভালোভাবে আমি নেড়ে নিতেছি। ভালোভাবে নেড়ে নিয়েই কিন্তু ঢেকে দিব। ঢেকে দিয়েই কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা দেখবেন হয়ে গেছে। আসলে এইভাবে রান্না করলে অনেকটাই মজা লাগে, কারণ দেখতেও যত সুন্দর মাশাআল্লাহ কালার আসে, খাইতেও কিন্তু ভালো লাগে। যে কোনো জিনিস দেখবেন দেখতে ভালো লাগলে কিন্তু খাইতেও ভালো। এদিকে আমার রান্না কমপ্লিট শেষ, এটা আমি নামিয়ে নিব। দেখেন আমি চুলা থেকে নামিয়ে ঘরে নিয়ে আসলাম। এখন আপনারা দেখতে পারবেন, দেখেন কত সুন্দর হয়েছে আসলে এই রান্নাটা। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখার চেষ্টা করবেন। আমাদের ভিডিও কেমন, ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।